আসসালামু আলাইকুম, ips বাজারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে একটি শর্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি বাংলাদেশে বর্তমান ব্যাটারির বাজার সম্পর্কে একটি ধারণা দেওয়ার জন্য এবং আমাদের ips bazar শপে আপনারা কী ধরনের ব্যাটারি পাচ্ছেন, কোন কোন ব্র্যান্ডের ব্যাটারি পাচ্ছেন তারই একটি প্রাথমিক ধারণা দেওয়ার জন্য এবং বর্তমান বাজার মূল্য সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আজকের ভিডিওটি। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অনেক ধরনের ব্যাটারি আমাদের কাছে রয়েছে। সাইপারের Tall Tubular Battery. এই ব্যাটারিটি হচ্ছে 30 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এর মডেল হচ্ছে STB 200। এখানে দেখতে পাচ্ছেন 30 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই ব্যাটারিটি টল টিউবুলার 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারিটি আপনারা যারা আইপিএসের সাথে ব্যবহার করতে চাচ্ছেন অথবা সোলার সিস্টেম করতে চাচ্ছেন, খুবই চমৎকার এই ব্যাটারিটি আপনারা চাইলে নিতে পারেন। এর ব্যাটারির বর্তমান দাম হচ্ছে 31,500 টাকা। যারা ips bazar থেকে ক্রয় করবেন তারা বর্তমানে একটি স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন রিমসো 200 অ্যাম্পিয়ার tubular battery. এটি হচ্ছে ফ্ল্যাট টিউবুলার একটি ব্যাটারি, টিউবুলার টেকনোলজি। এটাও 2 বছরের গ্যারান্টি রয়েছে ips bazar থেকে। খুবই চমৎকার ব্যাটারি। যারা মিডিয়াম পরিবারের মধ্যে আইপিএসের জন্য ব্যাটারি খুঁজতেছেন তারা এই ব্যাটারিটি নিতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ইস্টার্নের ইম্যাক্সের 230 ব্যাটারি। এটা হচ্ছে সবথেকে বেশি গ্যারান্টি, 36 মাসের গ্যারান্টি। দেখতে পাচ্ছেন এখানে মেনশন করা আছে 36 মাসের গ্যারান্টি। এবং এই ব্যাটারিটি আপনারা পেয়ে যাচ্ছেন ips bazar থেকে। এবং এখানে দেখতে পাচ্ছেন লিথিয়াম ব্যাটারি রয়েছে আমাদের কাছে 100 অ্যাম্পিয়ারের 12 ভোল্টের ব্যাটারি। যারা চাচ্ছেন হ্যাসেল ফ্রি ব্যাটারি নিতে এবং লং টাইম ব্যবহারের জন্য ব্যাটারি কিনতে চাচ্ছেন আপনার আইপিএসের জন্য বা সোলার সিস্টেমের জন্য, তারা আপনারা এই ব্যাটারিটি নিতে পারেন। তো প্রিয় দর্শক, ips বাজারে রয়েছে সাইপার, ইস্টার্ন, রিমসো লিথিয়াম ব্যাটারি সহ নানা ধরনের ব্যাটারি, 200 অ্যাম্পিয়ার থেকে শুরু করে 150 অ্যাম্পিয়ার সকল ক্যাপাসিটি ব্যাটারি আমাদের কাছে রয়েছে। এই ব্যাটারিটি আপনারা বাসাবাড়ির হোম আইপিএসের জন্য, সোলার সিস্টেমের জন্য, বড় বড় মেগা প্রজেক্টের জন্য আপনারা এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারেন। তো যারা ব্যাটারিগুলো বর্তমানে নিতে চাচ্ছেন, ব্যাটারিগুলোর দাম জানতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন অথবা ডিসক্রিপশনে আমি একটি ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দেবো ব্যাটারি, সেখান থেকে আপনারা প্রত্যেকটি ব্যাটারির দাম এবং বিস্তারিত সহ দেখতে পারবেন। তো সকলে ভালো থাকবেন প্রিয় দর্শক। যারা ব্যাটারিগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা আজই যোগাযোগ করুন ips বাজারে। ips bazar সর্বোচ্চ আপনাদের 3 থেকে 5 থেকে 7 কর্মদিবসের মধ্যে, মানে অর্থাৎ 3 থেকে 7 কর্মদিবসের ভিতরে রিসেন্ট উৎপাদিত যে ব্যাটারিগুলো, সে ব্যাটারিগুলো আপনাদের মাঝে প্রোভাইড করে থাকে। তাই আপনারা নিঃসন্দেহে ips bazar থেকে ব্যাটারি ক্রয় করুন এবং আপনারা দীর্ঘদিন ব্যাটারিগুলো ব্যবহার করুন। এবং ওয়ারেন্টি নিয়ে আপনাদের কোনোই ভাবনা নেই, প্রত্যেকটি ব্যাটারিতে রয়েছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দেখতে পাচ্ছেন সাইপোয়ার, রিমসো, ইস্টার্ন সকল ধরনের ব্যাটারি রয়েছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো গ্যারান্টি সহ আপনারা ব্যাটারিগুলো ক্রয় করুন ips bazar থেকে। উপরে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করে আপনারা ব্যাটারিগুলো ক্রয় করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।